আসসালামু আলাইকুম বন্ধুরা, Bpl এর 11তম আসর শুরু হওয়ার কথা ছিল জানুয়ারির প্রথম সপ্তাহে এবং প্লেয়ার ড্রাফট হওয়ার কথা ছিল সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, কিন্তু তা আর সম্ভব হয়ে ওঠেনি। পিছিয়ে যেতে পারে আরও কিছু সময়। এখনও সম্পূর্ণ হয়নি বিদেশি ক্রিকেটারদের নিবন্ধন। Bpl প্লেয়ারদের নিবন্ধন না হওয়ার কারণে চূড়ান্ত হয়নি Bpl দলগুলো। থাকছে না দল কুমিল্লা ভিক্টোরিয়া এবং নতুন দল চেয়েছে রাজশাহী কিংস। ঢাকার মালিকানা চিত্রনায়ক সাকিব খান। নতুন করে মালিকানা চেয়েছে চট্টগ্রাম কিংস, কিন্তু তাদের জন্য অভিযোগ আছে নতুন প্লেয়ারকে পাওনা টাকা না দেওয়ার অভিযোগ। পাওনা টাকা পরিশোধ করলেই দল হিসাবে খেলতে পারবে চট্টগ্রাম কিংস। যদিও সময়টা খুব কম, সামান্য, তবে 2025 বিপিএল এ চট্টগ্রাম কিংসকেই দলে দেখার বেশি সম্ভাবনা। তো দর্শক, আপনারা কি 2025 বিপিএল এ চট্টগ্রাম কিংসকে দলে দেখতে চান? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।